বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করতেছি ব্লাউজের সেলাই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিও যদিও বড় হয় তবুও কিন্তু তোমরা সম্পূর্ণ দেখলে তোমরা সেলাই করতে পারবে এভাবে blouse. তো প্রথমে আমি যেহেতু এটা দুটি পার্ট, এই কারণে দুটি পার্টই কিন্তু জয়েন্ট করে নেব। তোমরা যে ডাবল কাপড় দিলে কিন্তু দুটো পার্ট জয়েন্ট করে নেবে যাতে দুটা সরে না যায়। তো সবগুলো কিন্তু আমি এভাবে করে জোড়া দিয়ে নিয়েছি। এখন যে মাঝখানে যে রাউন্ড পার্টটি, এই পার্টটি কিন্তু এর উপরে বসিয়ে সেলাই করতে হবে। আর গলা সাইড কিন্তু তোমরা খেয়াল করে ধরবে। এবার নিচের দিকে কিন্তু হালকা চোখা আছে, এই সাইডটা কিন্তু নিচের দিকে হবে। তো এখন উল্টিয়ে এর উপরে চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে কিন্তু তোমরা খুব সহজে ব্লাউজটা তৈরি করতে পারবে। আর একইভাবে কিন্তু আমি একটি পার্ট দেখিয়েছি এবং অপর পার্টটি একইভাবে সেলাই করতে হবে। আর দেখো মাঝখানে যে চোখা অংশ আছে এটিকেও অর্ধে অর্ধে ভাঁজ করে দেবো এবং 4 ইঞ্চি লম্বা নেব। অর্থাৎ তোমরা যে উপর কাঁধের থেকে 10 ইঞ্চি ফুট নেবে এই যে বুকের অংশে, এখান থেকে আরও 1.5 ইঞ্চি নিচে, অর্থাৎ 11 ইঞ্চি থেকে 11.5 ইঞ্চি নিচে তোমরা এই দাগটি করে নিয়ে দেন নিচের দিকে 1.5 ইঞ্চি মার্ক করে এভাবে করে চিপে নেবে, চিপে এটি কাটিং করে নেবে। তো এটা কাটার পরে কিন্তু বুকের অংশটি অনেক উঁচা হয়ে থাকবে। তো ব্রা কাটিংয়ের শেপের দেওয়ার জন্য তোমরা এইভাবে করেই যে সেলার মাথা থেকে সেলাই করে নেবে। এখান থেকে কিন্তু বেশি কাপড় দেওয়া লাগবে না, হাফ ইঞ্চি দিয়ে দেন মাথার দিকে অল্প কমায়া আবার নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এভাবে দিলে তোমাদের কিন্তু একদম মনে হবে না যে এটি kote cutting blouse, মনে হবে যে bra cutting blouse, কারণ ব্রা কাটিং ব্লাউজের শেপটি চলে আসবে। তো এখন নিচের পার্টটি সেলাই করে নিয়েছি আমি। তো পুরো সেলাই ভিডিও কিন্তু দেখাইতে গেলে অনেক বেশি দেরি লাগবে, এ কারণে আমি আলাদা করে অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এভাবে করে নিচেরটা জয়েন্ট করে নেব, তারপরে এর উপরও চাপ সেলাই বসিয়ে নেব। তোমরা আমাকে সাপোর্ট করবে অবশ্যই, আমি তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নেব। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে ভিডিও আপলোড করব বলো। তো এখন যে ব্লাউজের সামনের পট্টিগুলো সেলাই দিতে হয়, এগুলো তোমরা সেলাই করতে পারো। তো আমি এগুলো অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। দেন সাধারণ পট্টির মতো কিন্তু সেলাই করতে হবে। আর এখানে যেহেতু আমি কলার দেবো, এই কারণে আমি একটি কাপড় নিয়েছি, কাপড় নিয়ে চিকন করে ভেঙে সেলাই করে দেব। তো তোমরা যেমন ফতোয়ার যে কাপড় সেলাই করো ঠিক সেভাবে করে ভেঙে সেলাই করে দেবে। আর এটা কিন্তু রাউন্ড কাপড় দিয়ে সেলাই করবে। তো এটি গলার মাপ নিয়ে নেবো, এটিতেও ঠিক গলার মাপ অনুযায়ী সেলাই বসিয়ে দেবো, কারণ যেহেতু নিচে কিন্তু আমাদের ভাঙা হয়ে গেছে, সেলাই করা হয়েছে, এই কারণে উপরে মাপটা নিয়ে নিতে হবে। তো গলার কাপড়টিকে আমি চিকন করে ভেঙে সেলাই দিয়ে নেব উল্টো পাশে।
তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সেলাই করতে পারবে। যেহেতু আমি এটি 1.5 গজ কাপড় দিয়ে বানাচ্ছি, এই কারণে কিন্তু কাপড়টা অনেক কম ছিল, যার কারণে আমি এইভাবে করে চিকন করে নিয়েছি। আর যেহেতু পিছনে কলার দেবো তাই সমস্যা নেই। তো এখন কাঁধের জয়েন্টটি দিয়ে নেব। তো দুটি অংশে এভাবে করে কাঁধের জয়েন্টটি দিয়ে নেব। তো এটি সেলাই দেওয়ার পরে এখন আমাদের বডির মাপটা নিতে হবে পিছন দিক থেকে। পিছন দিক থেকে যদি বডির মাপটা নেও তোমরা, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, একদম কারেক্টভাবে নিতে পারবে। জাস্ট বডির 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমি এখানে কোমর নিয়েছি 9 9 36 ইঞ্চি এবং বডি নিয়েছি 38 ইঞ্চি। তো এই মাপ অনুযায়ী মার্ক করে নেব। মার্ক করে নিয়ে নিচের দিক থেকে সেলাই দিবে, কেননা নিচের দিকে যেহেতু পিছন পাট এবং সামনে পাট সেলাই করা, এই কারণে কিন্তু নিচের দিক থেকে সেলাই দেবে। এখন আমি হাতা দিয়ে সেলাই করে নিয়েছি, দুটার উপর জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন হাতার সামনের অংশে কিন্তু তালপাট কাটিং করতে হবে, কেননা তালপাট যদি কাটিং না করো তাহলে কিন্তু blouse ভালোভাবে ফিটিং হবে না। আর এই তালপাট কাটার জন্য ব্লাউজের যে হাতার এক সাইড থেকে মাঝ বরাবর হাফ ইঞ্চি কি 1 ইঞ্চি মতো ডাউন করে দিতে হবে। দেখো এই যে এইভাবে করে ডাউন করে নিয়েছি, একটি কিন্তু বড় আছে আর একটি কিন্তু আমি কাটিং করে কমিয়ে নিয়েছি। তো ব্লাউজেও দেখো এভাবে আছে, পিছন পাটটা বড় আছে, সামনের পাটটা ছোট আছে। তো এভাবে করে মাপ দিয়ে নেবে তোমরা। মাপ নিয়ে বডির মেজারমেন্ট অনুযায়ী মার্ক করে ও প্রয়োজন মতো হাতাটি সেলাই করবে। তোমাদের হাতার মেজারমেন্ট অনুযায়ী হাতার মার্জিনটি করে নেবে। তো আমি এখানে 5.5 ইঞ্চি মুহুরি নিয়ে দাগ করে নিয়েছি। তো এখন দাগ অনুযায়ী সেলাই করে নেব দুটাই। আর এখানে চিহ্ন করে দেবে, যেটা কিন্তু আমরা তালপাট কাটিং করেছিলাম সেটার উপরে চিহ্ন বসিয়ে দিবে, যাতে করে সেলাই করার সময় অসুবিধা না হয়। তো এখন আমি হাতাটি খুলে নেব। খুলে নিয়ে এই হাতার সোজা পাটটা কিন্তু blouse উল্টা থাকবে, উল্টার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আর খেয়াল করবেন যে পাটটা তালপাট কেটেছিলাম এই পাটটা যাতে সামনের দিকে আসে। এই যে আমি চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেই চিহ্নটি কিন্তু এই সামনের দিকে রেখেছি। রেখে এখন যে বাড়তি কাপড় রয়েছে বাড়তি কাপড় কি কোনা করে ভাঁজ করে তার উপরে ঘুরিয়ে সেলাই বসিয়ে দেব। তো এভাবে হাতা সেলাই করার সময় কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দিতে হবে। তো একটি হাত আমার লাগানো হয়ে গেছে, দেখুন অপর হাতাতেও সেমভাবে লাগিয়ে নেব। তো এবার দেখাবো তোমরা কিভাবে কলার লাগাবে ব্লাউজে। তো এইভাবে করে blouse কলার লাগাবে। তো আমি সামনের পাটে দেখো যে সেলাইয়ের অংশ থেকে 2-1.5 ইঞ্চি নিচে দাগ করে নিলাম। তোমরা 1.5 থেকে 2 ইঞ্চি নিচে দাগ করে নেবে, 1.5 ইঞ্চি নিচে অবশ্যই নেবে না। যদি ছোটো কলার হয় তাহলে কিন্তু 1.5 ইঞ্চি নেবে। তো এখানে দেখো 5 5 10 ইঞ্চি এসেছে। তো 10 ইঞ্চি আমি বক্রম কেটে নিয়েছি।
তো এই শক্ত বক্রম, এটি কিন্তু কলারের বক্রম, 5 টাকা গজ তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। তো এই বক্রমটিকে আমি ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে উপরের দিকে হালকা রাউন্ড করে নেব। আর কলারটি কিন্তু 1 ইঞ্চি 2 সুতা চওড়া আছে, তো আমি 1 ইঞ্চি চওড়া রাখবো, এই জন্য 2 ইঞ্চি সুতা কম নিয়ে কাটিং করে নেব। উপরে একটু কেটে ফেলে দিলাম। তো এখন বক্রমটি যে দেখো একটি পাশ কিন্তু তেল তেল আছে, তেলটি পাটটি কাপড়ের উপরে রেখে সেলাইটি করতে হবে। রাউন্ড দিক কিন্তু উপরে থাকবে আর নিচে যে সমান অংশ, সমান অংশের দিকে হাফ ইঞ্চি কাপড় ভেঙে সেলাই করে দেবো। এখন কাপড়টিকে কেটে নেব। কেটে নিয়ে নেন আমি আরেকটি কাপড় নিয়েছি, ভিতরে আমি সুতি কাপড় দেবো, এই কারণে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে ওখানেও কিন্তু হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, যেহেতু ওটাও কিন্তু ভিতরের দিকে সেলাই হবে, এই কারণে ওইটা কিন্তু বাড়তি হাফ ইঞ্চি রেখে দেন বক্রমের উপরে ঘুরিয়ে কিন্তু বক্রমের সাইডে সেলাই দিতে হবে, বক্রমের উপরে সেলাই দেওয়া যাবে না, বক্রমের কর্নার দিয়ে সেলাইটা দিতে হবে। তো আমি দেখাচ্ছি, এ দেখো আমি এখানে হাফ ইঞ্চি মতো বা 2 সুতার মতো একটু খোলা রেখেছি, যাতে কলারের উপরে বসাতে কোনো অসুবিধা না হয়। তোমরা এভাবে ফাঁকা রাখলে কিন্তু সেলাইটা সুন্দর করতে পারবে। তো কেটে নেওয়ার পরে বক্রমটি এই কাপড়টি উল্টিয়ে নিলাম কলারটি। তো কলার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো এখন যে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছিলাম এখানে দাগ বসিয়ে দেবো, যাতে করে সেলাই করার সময় অসুবিধা না হয়, এবং মিডিল অংশে মার্ক করে নেব। ব্লাউজের কাঁধের অংশেও কিন্তু আমি মিডিল মার্ক ছিল, দেন ওই মিডিল মার্কের অনুযায়ী ভিতর থেকে উল্টা সাইড থেকে সেলাইটা করতে হবে। সেলাইটা উল্টা সাইড থেকে দেন আমি যে হাফ ইঞ্চি কাপড়ের মার্ক করেছিলাম সেই মার্কের উপর দিয়ে সেলাইটা করতে হবে, না হলে কিন্তু বেশি টাইট হয়ে যেতে পারে আর সামনে আগাই দিলে লুজ হয়ে যাবে। আর আমি কলারের অর্ধেক থেকে সেলাই করেছি এবং ব্লাউজের যে পিঠের অংশের কিন্তু অর্ধেক থেকে সেলাই করেছি। এখন এই পাশের অর্ধেকটুকু সেমভাবে সেলাই করে নেব। যেহেতু 2 সুতা আমি মাথার দিকে খোলা রেখেছিলাম, তার কারণে কিন্তু সেলাই করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তো কলারটির উল্টা সাইড কিন্তু সেলাই করা হয়েছে, আর কলারটিকে সামনের দিকে ঘুরিয়ে সেলাই দেব। তো এভাবে করে যদি ভেঙে নাও তাহলে কিন্তু তোমাদের একদম ইজিলিভাবে সেলাইটা করতে পারবে, কোনো অসুবিধা হবে না। জাস্ট এর উপরে সেলাই বসিয়ে দিতে হবে। সেলাইটা একটু চেপে চেপে সেলাই দেবেন, যাতে সেলাইটা কলারটা খুব সুন্দর আসে।
তো আমাদের কিন্তু কলার লাগানো একদম কমপ্লিট। এখন দেন সামনের বোতাম পাটগুলো লাগিয়ে নিতে হবে। তো বোতাম পাট লাগানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটি ভাঁজ দিতে হবে এবং আরেকটি ভাঁজ দিতে হবে। এখানে মার্ক করে নিয়ে আরেকটি ভাঁজ দিতে হবে, আরেকটি ভাঁজে এখানে মার্ক করতে হবে এবং ভিতর থেকে যে ভাঁজ হয়েছে এই ভাঁজেও একটি মার্ক করে নিতে হবে এবং উপরে আর নিচে টোটাল 5টা হবে। তো এই মাপ অনুযায়ী কিন্তু এখানেও মার্ক করে নিতে হবে। তো মার্ক করার পরে এই কাপড়টিকে অর্ধেক অর্ধেক ভাঁজ করতে হবে এবং মার্ক অনুযায়ী অল্প একটু কেটে নিতে হবে। সম্পূর্ণটা এভাবে করে কেটে নিয়ে দেন এটাকে সেলাই করে নিতে হবে। তো সেলাই ভিডিও তোমরা অনেক পাবে। আল্লাহ হাফেজ।